বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন তেইশে জুন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসনের অবসানের পরে যখন তৎকালীন নেতৃবৃন্দ যারা অগ্রবর্তী চিন্তা করতেন, যারা বাংলা এবং বাঙালিকে ভালোবাসতেন, তারা দেখলেন পাকিস্তানের রাষ্ট্র কাঠামোটি পরিপূর্ণভাবে পশ্চিম পাকিস্তানিরা দখল করে ফেলেছে এবং সেই রাষ্ট্র কাঠামোতে বাঙালিদের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করা হয়েছে। ব্রিটিশ আমলে যেমন একটি উপনিবেশ ছিলাম আমরা, ঠিক তেমনিভাবে পূর্ব বাংলাকে পাকিস্তানে একটি উপনিবেশে পরিণত করা হয়েছে। সেই অবস্থার প্রেক্ষিতে কিছু অগ্রবর্তী চিন্তাশীল বাংলা ও বাঙালি প্রেমিক রাজনৈতিক নেতৃবৃন্দ তারা একটি নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করবার সিদ্ধান্ত গ্রহণ করেন। তাদের দীর্ঘ প্রস্তুতির পরে তেইশে জুন উনিশশো উনপঞ্চাশ সালে ঢাকার ঐতিহাসিক রোজ গার্ডেনে একটি সভা করে সেখান থেকে পূর্ব পাকিস্তান awami league নামক একটি রাজনৈতিক সংগঠন আত্মপ্রকাশ করে। এই সংগঠনটি প্রথম সভায় প্রায় আড়াই তিনশো জন মানুষ উপস্থিত ছিলেন, যারা অতীতে মুসলিম লীগের রাজনীতির সঙ্গে অনেকে জড়িত ছিলেন, অনেকে অন্যান্য রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। এই দলটির সভাপতি নির্বাচিত হন মওলানা আব্দুল হামিদ খান ভাসানী, সহসভাপতি নির্বাচিত হন জনাব আতাউর রহমান খান, জনাব আলী আমজাদ খান, জনাব আলী হোসেন খান, জনাব সাখাওয়াত হোসেন, জনাব আব্দুস সালাম প্রমুখ। এবং দলটির সাধারণ সম্পাদক নির্বাচিত হন তরুণ নেতা জনাব শামসুল হক। যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হন জনাব শেখ মুজিবুর রহমান। তিনি তখন কারাগারে অন্তরীণ ছিলেন, কারাগার থেকেই তিনি যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হন। দলটির কোষাধ্যক্ষ নির্বাচিত হন জনাব ইয়ার মোহাম্মদ খান, যিনি রোজ গার্ডেনের মালিক ছিলেন। জন্মের পর থেকে অদ্যাবধি বাঙালির যত অর্জন, বাঙালির রাজনীতির যত আঁকাবাঁকা পথ, সমস্ত পথের সঙ্গেই এই সংগঠনটি ওতপ্রোতভাবে জড়িত। জন্মের পর থেকে বাঙালির ভাষা অধিকার প্রতিষ্ঠা, বাঙালির অধিকার প্রতিষ্ঠার জন্য জাতীয়তাবোধের জাগ্রতকরণ, বাঙালি জাতীয়তাবাদী চেতনার উন্মেষ এবং বিকাশ, আইয়ুব বিরোধী আন্দোলন, সমস্ত কিছুই সংগঠিত হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে। এই awami league ছিয়াত্তর বছর ধরে বাংলা এবং বাঙালির অকৃত্রিম বন্ধু হিসাবে মানুষের পাশে থেকে মানুষের সেবা করবার চেষ্টা করেছে। উনিশশো সাতান্ন সাল পর্যন্ত এদেশে আমাদের পূর্ব বাংলায় একটা বড় কোল্ড স্টোরেজও ছিল না। চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নির্বাচিত হওয়ার পরে সাতান্ন সালে যখন সরকারে awami league ছিল, তখন প্রথম ঢাকার তেজগাঁও এবং চট্টগ্রামের বায়েজিদ বোস্তামি এলাকায় প্রথম শিল্প অঞ্চল প্রতিষ্ঠা করে মানুষকে ডেকে ডেকে এনে সামর্থ্যবান মানুষকে উৎসাহিত করে শিল্প প্রতিষ্ঠান করবার চেষ্টা করা হয়েছিল এবং তারই ধারাবাহিকতায় আজকে Bangladesh শিল্পে অনেক দূর এগিয়ে গেছে। স্বাধীনতা পূর্ব অবস্থায় যেমন awami league মানুষের পাশে থেকে রাজনীতি করেছে, মানুষকে সেবা মানুষের সেবা করেছে, মানুষকে সংগঠিত করেছে, মানুষকে স্বপ্ন দেখিয়েছে, মানুষকে স্বপ্নে উজ্জীবিত করেছে এবং স্বাধীনতার স্বপ্নে উদ্দীপ্ত করে উনিশশো একাত্তর সালে জাতির পিতা bongobondhu শেখ মুজিবের নেতৃত্বে এক রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে তিরিশ লক্ষ মানুষের আত্মাহুতি, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে উনিশশো একাত্তর সালে Bangladesh নামক একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়। এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রটি ছিল একটি দরিদ্র রাষ্ট্র। আমাদের মানুষের মধ্যে বিরাশি ভাগ মানুষ ছিল দারিদ্র্য সীমার নিচে। আমাদের কোষাগার ছিল শূন্য। আমাদের সম্পূর্ণ জাতীয় সম্পদের পরিমাণ ছিল মাত্র আট বিলিয়ন মার্কিন ডলার। উনিশশো বাহাত্তর সালে বিশ্ব ব্যাংক তাচ্ছিল্য করে বলেছিল, যদি Bangladesh রাষ্ট্র নামক রাষ্ট্রটি সফল হয় তাহলে পৃথিবীতে সবকিছুই সম্ভব বলে প্রমাণিত হবে। বিশ্ব ব্যাংকের সেই তাচ্ছিল্য ভরা উপহাস পরবর্তীতে বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট Bangladesh এ এসে বলতে বাধ্য হয়েছেন, দারিদ্র্য বিমোচনে Bangladesh বিশ্বের রোল মডেল। এই যে পরিবর্তন, এই যে উত্থান, বাঙালি জাতির যে উত্থান, এই উত্থানের পেছনে সর্বতোভাবে awami league জড়িত রয়েছে। জাতির পিতা bongobondhu শেখ মুজিবের নেতৃত্বে এবং পরবর্তীতে তার কন্যা জগৎ বিখ্যাত উন্নয়নবিদ জননেত্রী sheikh hasina র নেতৃত্বে awami league মানুষকে সংগঠিত করে, মানুষের পাশে থেকে, মানুষের সেবা করে, মানুষের মন জয় করে Bangladesh কে খাদ্যে স্বয়ংসম্পন্ন করেছে, কৃষিতে গবেষণা কর্ম উৎসাহিত করে এবং কৃষককে বিভিন্নভাবে প্রণোদনা দিয়ে উৎসাহিত করে Bangladesh এ কৃষিতে একটি বিপ্লব সাধিত হয়েছে। ঠিক তেমনিভাবে শিল্পেও Bangladesh অনেক দূর এগিয়ে গেছে। শিক্ষায় Bangladesh অনেক দূর এগিয়ে গেছে। আধুনিক শিক্ষা, ধর্ম শিক্ষা, প্রতিটি ক্ষেত্রেই পৃষ্ঠপোষকতা অব্যাহত ছিল সবসময়। নতুন নতুন অবকাঠামো নির্মাণ, নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ, নতুন নতুন বিশ্ববিদ্যালয় নির্মাণ, নতুন নতুন কলেজ সরকারিকরণ, সবকিছু করে শিক্ষা ব্যবস্থাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া আওয়ামী লীগের একটি অনেক বড় অবদান।
Bangladesh এ অসংখ্য মানুষ ছিলেন যাদের একখণ্ড জায়গাও ছিল না, যাদের দাফন করবার মতো নিজস্ব জায়গাও ছিল না, মাথা গুঁজে থাকবার মতো নিজস্ব ঠিকানা ছিল না। এরকম অসংখ্য মানুষকে সরকারিভাবে জমি বরাদ্দ দিয়ে, বাড়ি করে দিয়ে তাদেরকে একটি নতুন ঠিকানা দেওয়া আওয়ামী লীগের একটি অনেক বড় অবদান। স্বাস্থ্যসেবা একদম প্রান্তিক পর্যায়ে পৌঁছে দেওয়া, কমিউনিটি ক্লিনিক করা, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে আধুনিকীকরণ করণ, প্রত্যেকটি জেলায় আধুনিক হাসপাতাল প্রতিষ্ঠা আওয়ামী লীগের এক অনবদ্য অবদান। যোগাযোগ ব্যবস্থা, গ্রামীণ যোগাযোগ ব্যবস্থা, সশস্ত্র বাহিনীর আধুনিকীকরণ, অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য পুলিশ বাহিনীর আধুনিকীকরণ, একটি ঔপনিবেশিক শাসন ব্যবস্থা থেকে Bangladesh কে একটি আধুনিক রাষ্ট্রে প্রতিষ্ঠা করা, প্রত্যেকটি ক্ষেত্রে আওয়ামী লীগের অবদান অনস্বীকার্য এবং awami league এক্ষেত্রে ঈর্ষণীয় সফলতা অর্জন করেছে। শুধুমাত্র উন্নয়ন করা যে একটি বিষয় নিয়ে অনেকে উপহাস করবার চেষ্টা করেন, awami league শুধু উন্নয়ন করেনি, একই সঙ্গে উন্নয়ন এবং মানব কল্যাণ করেছেন। যে মানুষটি ক্ষুধার জ্বালায় কষ্ট না পায়, যে মানুষটির ঘরে খাবার না থাকে, সেই মানুষটি বুভুক্ষ ক্ষুধার্ত মানুষের কষ্ট বুঝবার কথা নয়। Bangladesh এ অসংখ্য মানুষ ছিলেন, বিশেষ করে যারা বয়স্ক মানুষ, কর্ম করতে পারতেন না, শরীর ভেঙে পড়েছিল। অসংখ্য মানুষ ছিলেন দুবেলা নয়, সারাদিনে একবেলা খাবারের জোগাড়ও ছিল না। তারাও দেশের নাগরিক, তারাও তাদের কৈশোরে, তাদের তারুণ্যে, তাদের যৌবনে, তাদের পরিণত বয়সে তারা শ্রম দিয়ে উৎপাদন করেছেন। কৃষিতে হোক, শিল্পে হোক, যোগাযোগ ব্যবস্থায় হোক, তারা অবদান রেখেছেন। সেই মানুষগুলো অনেকেই, একটা বৃহৎ অংশ মানুষ খাবার পেত না। প্রতি বছর বৃহত্তর রংপুরে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে মঙ্গা নামক দুর্ভিক্ষ লেগেই থাকত। সেখান থেকে এই awami league জননেত্রী sheikh hasina র নেতৃত্বে Bangladesh এর সকল মানুষের জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করেছেন। গরিব ধনী সবার সন্তানের জন্য লেখাপড়া, পরিবেশ এবং শিক্ষা সহায়ক কার্যক্রম করেছেন। স্বাস্থ্যসেবা শুধু ধনী মানুষের জন্য নয়, স্বাস্থ্যসেবা গরিব ধনী সবার জন্য দোরগোড়ায় নিয়ে গেছেন। শিশু মৃত্যুর হার, মাতৃমৃত্যুর হার কমিয়ে এনেছেন।
অসংখ্য মানব কল্যাণমূলক কাজ চারিদিকে ছড়িয়ে আছে। শুধুমাত্র একটু চোখ প্রসারিত করে দেখলেই দেখতে পারবেন প্রত্যেকটি কল্যাণের সঙ্গে awami league ওতপ্রোতভাবে জড়িত, প্রত্যেকটি উন্নয়নের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক অত্যন্ত নিবিড়। যারা ঈর্ষায় জ্বলে পুড়ে মরেন তারা বলবার চেষ্টা করেন আওয়ামী লীগের শাসনামলে দুর্নীতি হয়েছে, দুর্নীতি করে সব লুটপাট করা হয়েছে। দেখুন, দুই হাজার নয় সালে যখন awami league সরকার গঠন করে, এরপরে awami league আসমান থেকে কোনো টাকা আনতে পারেনি বা টাকা আনেনি। এই দেশ, এই মানুষ, এই সম্পদ। এরপরে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত এই সময়কালে Bangladesh এর প্রত্যেকটি ক্ষেত্রে, যোগাযোগ থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে যে অভূতপূর্ব উন্নয়ন এবং একই সঙ্গে মানব কল্যাণ, ক্ষুধা মুক্তি, দারিদ্র্য মুক্তি, শিক্ষার প্রসার, এই একই সঙ্গে উন্নয়ন এবং মানব কল্যাণ আর কোন সরকারের পক্ষে কি করা সম্ভব হয়েছিল? আজকেও তো Bangladesh এ কি সরকার আছে, তাদের পক্ষে করা সম্ভব হচ্ছে? এখনো তো ওই দেশ, ওই মানুষ, ওই কর কাঠামো সব তো একই আছে। তাহলে কেন জিডিপি অর্ধেকে কমে আসলো? হ্যাঁ, বলবার চেষ্টা করা হয় জিডিপি দিয়ে কি হবে, তো জিডিপি দিয়ে কিছু না হবে তাহলে দেশ এগিয়ে যাবে কি হবে? জিডিপি তো জাতীয় উৎপাদন, দেশের সম্পদ বৃদ্ধি, রাষ্ট্রের সম্পদ বৃদ্ধি, এটি যদি না হয় তাহলে দেশ এগোবে কোথা থেকে? প্রকৃতপক্ষে দেশের প্রতি, মাটির প্রতি, স্বাধীনতার প্রতি, সার্বভৌমত্বের প্রতি, বিশেষ করে গরিব মানুষের প্রতি ভালোবাসা এবং কমিটমেন্ট, এই জায়গাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই জায়গাটি জাতির জনকের কন্যা জননেত্রী sheikh hasina যেভাবে ধারণ করেন, যেভাবে তিনি Bangladesh এর মানুষের সেবা করেছেন, মানুষকে আপন ভেবে, Bangladesh এর প্রত্যেকটি মানুষকে তার পরিবারের সদস্য ভেবে যেভাবে তিনি দেশকে এগিয়ে নিয়ে গেছেন, এবং এই এগিয়ে নেওয়ার সঙ্গে awami league তার পাশে ভ্যানগার্ডের মতো অবস্থান করেছে। আমি বলবো না সমস্ত কৃতিত্ব কেবলমাত্র আওয়ামী লীগের। এদেশের এই অগ্রগতি, এই উন্নয়ন, এই এগিয়ে চলা এদেশের প্রত্যেকটি নাগরিকের এখানে অবদান রয়েছে। কৃষক, শ্রমিক, দিনমজুর, স্বাস্থ্যকর্মী, পুলিশ, আমলা, ইঞ্জিনিয়ার, কৃষি কৃষিবিদ, এমন কোন ব্যবসায়ী, এমন বিনিয়োগকারী, এমন কোন শ্রেণী পেশার মানুষ নেই যারা উৎপাদন এবং সেবার সঙ্গে জড়িত ছিলেন। তারা এই দেশের উন্নয়ন এবং অগ্রগতিতে ক্ষুদ্র এবং মাঝারি অবদান রাখেননি।
প্রত্যেকের অবদানকে আমি সম্মান করি, অভিবাদন জানাই। কিন্তু সমগ্র মানুষকে সঙ্গে নিয়ে এই যে দেশটি এগিয়ে নেবার ক্ষেত্রে নেতৃত্ব দেওয়া, সহায়ক পরিবেশ তৈরি করা, সবকিছু তো কৃতিত্ব awami league দাবি করতেই পারে। দুই হাজার নয় সাল পর্যন্ত Bangladesh এর সম্মিলিত যতগুলো ইকোনমিক, যতগুলো এক্সপোর্ট প্রসেসিং জোন বা ইপিজেড ছিল, তার সম্মিলিত আয়তন ছিল মাত্র সাড়ে তিন হাজার একর। এবং আজকে একটি ইকোনমিক জোন, শুধুমাত্র চট্টগ্রামে মিরেশ্বরাই যে ইকোনমিক জোনটি bongobondhu শিল্পনগরী, তার একক আয়তন তিরিশ হাজার একর। যেভাবে চোদ্দ বিলিয়ন ডলারের এক্সপোর্টকে আজকে ষাট বিলিয়ন ডলার এক্সপোর্টে উন্নীত করা হয়েছে, তেমনিভাবে প্রত্যেকটি ক্ষেত্রে awami league একটি যুগান্তকারী অবদান রেখেছে। এই awami league মানুষের পাশে ছিল, মানুষের পাশেই আছে। প্রেক্ষাপটে হয়তো আজকে আওয়ামী লীগের নেতৃবৃন্দ অনেকেই দেশান্তরী হতে বাধ্য হয়েছেন, কিন্তু awami league মিশে আছে বাংলার মানুষের সঙ্গে। আমাদের তৃণমূলের কর্মীরা, আমাদের সমর্থকরা, আমাদের নেতৃবৃন্দ বাংলার পদ্মা, মেঘনা, যমুনার তীরে তীরেই বসবাস করছে। মানুষ আওয়ামী লীগের প্রতি আবারও তাদের ভালোবাসা দিয়ে, তাদের মমতা দিয়ে সহযোগিতার হাত প্রসারিত করছেন। আমরা বিশ্বাস করি খুব অল্প সময়ের মধ্যেই আওয়ামী লীগের নেতৃত্ব স্বদেশ প্রত্যাবর্তন করবেন, ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন করবেন, বীরোচিত স্বদেশ প্রত্যাবর্তন করবেন এবং awami league আবারও জনগণের ভালোবাসা নিয়ে, জনগণের সমর্থন নিয়ে জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। awami league শুধুমাত্র একটি রাজনৈতিক দল নয়, awami league বাংলার মানুষের একটি আপন ঠিকানা, বাংলার মানুষের একটি আপন পরিবার, বিশ্বস্ত বন্ধু। awami league একটি অনুভূতি, awami league একটি আদর্শ। awami league মানেই এগিয়ে চলা, awami league মানেই Bangladesh এর মাটি, মানুষ, পানি, প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকা এক অনন্য রাজনৈতিক পরিবার। এই পরিবার কখনোই ধ্বংস হবে না। এই পরিবারকে ধ্বংস করবার ক্ষমতা কারোই নেই, পৃথিবীর কোনো শক্তির নেই। ছিয়াত্তর বছর ধরে বহুবার আওয়ামী লীগকে ধ্বংস করবার জন্য জাতির জনক bongobondhu শেখ মুজিবকে সপরিবারে হত্যা করা হয়েছে, জননেত্রী sheikh hasina কে হত্যা প্রচেষ্টা করা হয়েছে, অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীকে।
অসংখ্য মানুষকে নির্যাতন অত্যাচার করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগকে কেউ দমাতে পারেনি। ওই যে সাতই মার্চে bongobondhu বলেছিলেন, আর দাবায় রাখবার পারবা না। বাঙালির সঙ্গে সঙ্গে Bangladesh এর সঙ্গে সঙ্গে আওয়ামী লীগকেও কেউ কখনো দাবায় রাখবার পারবে না। জয় বাংলা, জয় bongobondhu.